অভিনেতা রজতাভ দত্ত কিংবদন্তি উৎপল দত্তের ছেলে, ভুল করেন অনেকেই। আসুন জেনে নিই সত্যিটা। অভিনেতা রজতাভ দত্তকে কিংবদন্তি উৎপল দত্তের ছেলে হিসাবে ভুল করেন অনেকেই। অথচ বিশিষ্ট অভিনেতা উৎপল দত্তের কোনো ছেলেই নেই, বরং তার একটি কন্যা সন্তান রয়েছে। তার কন্যা সন্তানের নাম বিষ্ণুপ্রিয়া দত্ত। কন্যা বিষ্ণুপ্রিয়া দত্ত অভিনেত্রী হিসাবে চলচ্চিত্র জগতে আসেননি। তিনি নয়াদিল্লিতে থিয়েটার স্টাডিজের সহযোগী অধ্যাপক। অপরদিকে রজতাভ দত্তের বাবার নাম স্বর্গীয় সুবোধ কুমার দত্ত। পরিবার সূত্রে তারা আগে পূর্ববঙ্গ অর্থাৎ বাংলাদেশের বাসিন্দা ছিলেন। রজতাভর জন্ম হয় 1967 সালের 8ই মে বাংলাদেশের যশোরে। বর্তমানে তিনি ভারতীয়। নবম শ্রেণীতে বাবা মারা যাওয়ার পর মাকে অবলম্বন করেই বেড়ে উঠেছিলেন তিনি। নাস্তিক রজতাভর মায়ের মৃত্যুর পর তার মুখাগ্নিও করেননি। তাই উৎপল দত্ত এবং রজতাভ দত্তের মধ্যে পারিবারিক সূত্রে কোনো রকম সম্পর্কই নেই, এটা সম্পূর্ণরূপে নিশ্চিত করে বলাই যায়।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।